হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি স্বরূপনগর একদম টাউন মসজিদের দক্ষিণ পাশে মিয়ারাজ হেয়ার স্টাইল। তো আমরা এখন দোকানের মধ্যে প্রবেশ করেছি। তো এখানে আছে দোকানের ওনার, দোকানের ওনারের কাছ থেকেই জেনে নেবো এখানে কি কি হেয়ার কাট হয় এবং কি কি সুবিধা রয়েছে এই দোকানের মধ্যে। এবং জাস্ট দোকানের ডেকোরেশনটা দেখে নাও, তোমাদের এখানে সমস্ত রকম পরিষেবা ইনি এখানে দিয়ে থাকে। তো ভাই, এখানে মূলত কি কি তোমার পরিষেবা দিয়ে থাকো?
এখানে সব ধরনের মেয়েদের হোক ছেলেদের সবই চুল কাটা হয় এবং সব রকম ফেসিয়ালও করা হয়, ঠিক আছে। তার সঙ্গে ইয়াং ছেলেদের
তো এছাড়াও আর কি কি তোমার এখানে কাট করা হয় চুলের?
এখানে সব ধরনের মানে হেয়ার কাট করা হয়, ছেলে মেয়ে উভয়, হাইড্রাল ফেসিয়াল সব ধরনের ফেসিয়াল করা হয়, বিয়ের অনুষ্ঠানে সামাজিক সব রকম করা হয়, ঠিক আছে। এখানে আমার ক্লায়েন্টরা আছে, ক্লায়েন্টকে জিজ্ঞেস করুন, সবই বলতে পারবে।
তো চলে আসো, এখানে একজন ক্লায়েন্ট আছে, এখানে জিজ্ঞেস করে দেখি এখানে কেমন চুল কাটে, এর কাছ থেকে রিভিউ নিয়ে বলো।
না দাদা, দাদা খুব ভালো চুল কাটে, ওর জন্য তো আমরা আসি সবসময়। এই আবার চুল কাটতে আসলাম, এখন এত রাতে এত ভিড় আছে, ওর জন্য এখন বসে আছি। এরপরে আমাকে।
একজন ক্লায়েন্ট আছে, তার কাছ থেকেও কিছু জেনে নেব। তো ভাই বলো, এখানে কেমন চুল কাটে?
ভালো চুল কাটে। রাত্রিরে আমরা দাড়ি কাটতে এসেছি, এখন দাড়ি কাটবো বলে বসে আছি।
তো ভাই তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন রাত সাড়ে দশটা বাজতে যায়, এখনো দোকানে তিন চারজন বসে রয়েছে।
সাড়ে দশটা।
তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্বরূপনগর বাজার, টাউন মসজিদের একদম দক্ষিণ পাশেই দোকানটা। তো তোমরা যদি এখানে হেয়ার কাট করতে আসো অবশ্যই আসবে, খুব সুন্দর চুল কাটে। আমি নিজেও এখানে কাটতে এসেছি একবার, খুব সুন্দর লেগেছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আশা করি তোমরা আসবে এবং অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে তোমরা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ। তো বন্ধুরা, এই যে সেলুনটার কথা বললাম তোমাদেরকে, তো এখানে কোনো বিরক্ত হওয়ার কোনো কারণ নেই, কারণ এখানে টিভি ব্যবস্থা আছে। ভাই তুমি একটু টিভিটা দেখিয়ে দাও এবং এবং এদিকে ঘোরাও, এবং এখানে ফ্রি ওয়াইফাই ব্যবস্থাও রয়েছে। এই এই সুবিধাগুলো পাচ্ছে। তো এই ভাইয়ের সঙ্গে তো আমরা এত সময় কথা বললাম, তো আরেকজন এই ভাই রয়েছে, তোমরা এর ফেসটা অবশ্যই চিনতে পারছো কি বলতে পারো না, কিন্তু সবাই কম বেশি একে চেনে। এ হচ্ছে একটা কমেডি স্টার, কমেডি খুব ভালো ভালো ভিডিও করে। তো ভাই তুমি এই দোকানে মূলত কি জন্য আসো?
মূলত কি জন্য আসি তার আগে একটা কথা বলি, তুমি কি বলেছো কমেডি ক্রিয়েটার, তো ঠিক আমি কমেডি ভিডিও বানাই। আর আমরা ছেলেরা কি একটা মেয়ে একশো বার ধোকা দেওয়ার পরেও তার কাছে যাই, কিন্তু একটা সেলুনে যদি একবার চুল খারাপ কেটে দেয় আমরা তার কাছে আর যাই না।
হ্যাঁ কি ডায়লগ সত্যি ভাই, মন জিতে নিয়েছো।
তার তারপরেও আমরা এই দোকানে বারবার আসি, দোকান বলতে সেলুনে বারবার আসি, কি জন্য আসি? নিশ্চয়ই নি চুলটা ভালো কাটে ওই জন্য আসি। তো তোমার যে অডিয়েন্স আছে, ফ্যামিলি মেম্বার আছে, তারা চাইলে এখানে আসতে পারে। অ্যাড্রেসটা নিশ্চয়ই তুমি বলে দিয়েছো।
হ্যাঁ, এই অ্যাড্রেসটা রয়েছে স্বরূপনগর টাউন মসজিদের একদম দক্ষিণ পাশে।
আর একটা একটা কথা একটা কথা।
তো চলো বন্ধুরা, দেরি না করে দোকানের জাস্ট ভিউটা তোমরা একটু দেখে নাও।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light.